আসসালামু আলাইকুম, Alif Income Tech চ্যানেলে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আইস নেটওয়ার্কের দ্বিতীয় একটি প্রজেক্ট। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আইস নেটওয়ার্কের যে দ্বিতীয় প্রজেক্ট আছে সে প্রজেক্টটার মধ্যে অলরেডি পার্টিসিপেট করে ফেলেছি এবং এই প্রজেক্টটার নাম হচ্ছে আপনার সানওয়েভ টোকেন। আমরা এখান থেকে যে কয়েনটা Mining করব সে কয়েনটার নাম হচ্ছে SW। তো বুঝতে পারছেন কতটা স্ট্রং এই প্রজেক্ট হতে চলেছে, কারণ আইস নেটওয়ার্ক থেকে কিন্তু হিউজ পরিমাণ একটি পেমেন্ট অনেকেই পেয়েছে। তো অবশ্যই এটি কিন্তু আইস নেটওয়ার্কের একটি দ্বিতীয় প্রজেক্ট, কেউ মিস করবেন না। অতি দ্রুত এখানে সবাই ভিডিও দেখা মাত্রই পার্টিসিপেট করে নেবেন। তো কিভাবে কি পার্টিসিপেট করবেন এবং কিভাবে Mining করবেন SW টোকেনে, আজকের এই ভিডিওতে আমি A to Z দেখিয়ে দেব। কেউ ভিডিওটি না টেনে অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো প্রথমত আমি তাদের অফিসিয়াল টুইটার পেজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সানওয়েবের অফিসিয়াল টুইটার পেজে চলে এসেছি এবং এটি কিন্তু একটি ভেরিফাইড টুইটার পেজ, আর এটি হচ্ছে আইস টোকেনের একটি দ্বিতীয় প্রজেক্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন জয়েন্ট জুনের 24, অর্থাৎ এই মাসে কিন্তু এই প্রজেক্টটা তারা মার্কেটে নিয়ে আসছে। খুবই কিন্তু দারুণ একটি প্রজেক্ট আমার কাছে মনে হচ্ছে, কেউ মিস করবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তাদের 347K follower হয়ে গিয়েছে। তাদের পোস্টগুলো কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা স্ট্রংভাবে তারা আইস নেটওয়ার্ক আবার মার্কেটে তাদের দ্বিতীয় প্রজেক্ট নিয়ে আসছে। তো ভিউয়ার্স, কীভাবে কি পার্টিসিপেট করবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আজকের এই SW টোকেনের একটি সাইন আপ লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা সরাসরি সেখান থেকে জয়েন হতে পারবেন, অথবা আমার Telegram চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও জয়েন হতে পারবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার Telegram চ্যানেলে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার Telegram চ্যানেলে চলে এসেছি। উপরে দেখবেন Alif Income Tech লেখা, এটি হচ্ছে মূলত আমার চ্যানেল, এবং নিচে দেখবেন জয়েন লেখা থাকবে। আপনারা জাস্ট এই জয়েনে ক্লিক করে এখানে জয়েন হয়ে নেবেন। তারপরে ভিউয়ার্স, আপনারা দেখবেন যে আমি কিন্তু আপনাদের জন্য একটি সানওয়েবের একটি সাইন আপ লিঙ্ক এখানে দিয়ে রাখছি, আপনারা জাস্ট এই লিঙ্কের উপরে একটি ক্লিক করবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনাদের এখানে পারমিশন চাইবে, আপনারা জাস্ট ক্রোম ব্রাউজারটা পারমিশন দিয়ে দিবেন। তো পারমিশন দিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তিন চারটা মাধ্যমে এখানে Mining করতে পারবেন। প্রথমে আছে ভিউয়ার্স এখানে গুগল প্লে স্টোর, তারপর আছে অ্যাপ স্টোর, তারপরে ব্রাউজার, তারপর আছে Telegram. তো আপনারা অবশ্যই এখানে কিন্তু Telegram এর মাধ্যমে Mining টা করবেন, তাহলে কিন্তু আপনাদের আলাদাভাবে কোনো অ্যাপস লাগবে না। আর এখানে আমার রেফার কোডটা আপনারা দেখতে পারবেন, অবশ্যই আপনাদের কিন্তু এই রেফার কোডটা লাগবে, না হলে কিন্তু আপনারা এখানে জয়েন হতে পারবেন না। এই কপির উপরে ক্লিক করে আপনারা কপি করে নিতে পারবেন, অথবা আপনারা এখান থেকে দেখেও নিতে পারবেন Alif 03 ALIF03। আপনারা এই কোডটা জাস্ট কপি করে নেবেন। Telegram নামে যে অপশনটি আছে এখানে জাস্ট একটি ক্লিক করবেন। তো ভিউয়ার্স, Telegram এ ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা জাস্ট এই স্টার্টে একটি ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনাদের সামনে লঞ্চ অ্যাপ নামের একটি অপশন চলে আসবে। আপনারা জাস্ট এই লঞ্চ অ্যাপসের উপরে একটি ক্লিক করবেন। তারপরে ভিউয়ার্স, আপনারা জাস্ট এই স্টার্টের উপর একটি ক্লিক করবেন। তো স্টার্টের উপরে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনাদের সামনে একটু লোডিং নেবে। তো ভিউয়ার্স, লোডিং শেষ হলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা জাস্ট এই ইমেল অ্যাড্রেস, এখানে আপনাদের ইমেলটা বসিয়ে দিবেন। তো প্রথমত আপনারা এখানে ইমেলটা বসিয়ে দেবেন। তো আমি আমার ইমেলটা এখানে বসিয়ে দিচ্ছি, একটু ওয়েট করবেন। তো ভিউয়ার্স, আপনাদের ইমেলটা বসানো হয়ে গেলে জাস্ট আপনারা লগ ইন বা সাইন আপ অপশনে একটি ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনাদের সামনে একটু লোডিং নেব, ওয়েট করবেন। তো ভিউয়ার্স, লোডিং শেষ হলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদেরকে চেক your email, অর্থাৎ আপনাদের ইমেলে কিন্তু একটি কোড পাঠানো হবে 3 ডিজিটের। তো আপনারা সরাসরি আপনাদের ফোনের জিমেল অ্যাপসে চলে যাবেন, ওখান থেকে আপনাদের এই কোডটা কপি করে নিয়ে এসে এখানে বসিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার জিমেলের মধ্যে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আইস ল্যাবস থেকে একটি আমার কোড পাঠানো হয়েছে 991। তো এই কোডটা আমি ওখানে বসিয়ে দিব, আপনারাও সেম আমার মতো বসিয়ে দিবেন কোডটা। তারপরে ভিউয়ার্স, আপনাদের সামনে একটু লোডিং নেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে লোডিং শেষ হলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা জাস্ট এই এন্টার your nickname এখানে ক্লিক করে আপনাদের নিকনেমটা আপনি বসিয়ে দিবেন। তো আমি আমার নিকনেমটা এখানে বসিয়ে দিচ্ছি, একটু ওয়েট করবেন। তো ভিউয়ার্স, নিকনেমটা বসানো হয়ে গেলে আপনারা নেক্সট স্টেপে একটি জাস্ট ক্লিক করবেন। তো নেক্সট স্টেপে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে বলতেছে হু ইনভাইট you, অর্থাৎ আপনাকে কে ইনভাইট করেছে এবং সেই নিকনেমটা কিন্তু আপনাদেরকে এখানে বসাতে হবে। আপনাদের কিন্তু আমি একটু আগে আমার রেফার কোডটা বলে দিয়েছিলাম, আপনারা যেটা কপি করে আনছেন ছোট হাতে লিখবেন, ঠিক আছে, ALIF03। তো এটা লেখার পরে ভিউয়ার্স, আপনারা জাস্ট এই কমপ্লিট একটি ক্লিক করবেন। তো কমপ্লিটে ক্লিক করার পরে ভিউয়ার্স একটু লোডিং নেবে। লোডিং শেষ হলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা জাস্ট এই কমপ্লিটে একটি ক্লিক করবেন। তো কমপ্লিটে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আমার কিন্তু অলরেডি এখানে 10টা SW token ফ্রিতে দিয়ে দেওয়া হয়েছে এবং আমার কিন্তু যেই নিকনেম ছিল সেটা কিন্তু এখানে বসে গিয়েছে। এটা কিন্তু আপনার রেফার কোড হবে পরবর্তীতে, আপনি যে নিকনেমটা দিবেন আপনার সেটাই কিন্তু আপনার রেফার কোড হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হুবহু আইস নেটওয়ার্কে যেভাবে আমরা Mining করছিলাম সেভাবে কিন্তু এখানে ইন্টারফেসগুলো আছে এবং এখানে কিন্তু শুধুমাত্র ব্লু কালার ছিল আইস নেটওয়ার্ক, আর এটা কিন্তু গ্রিন কালার। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে HW যে অপশনটি আছে এখানে জাস্ট একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন 23 ঘন্টা 59 মিনিট পরে কিন্তু আমার এখানে এসে আবার আইস নেটওয়ার্কে যেভাবে আমরা Mining করতাম সেভাবে কিন্তু এটা আবার চালু করে দিতে হবে এবং আমাদের কিন্তু 24 ঘন্টা পর পর অবশ্যই এখানে এটা চালু করে দিতে হবে। ভিউয়ার্স, এখানে দেখতে পারবেন আপনাদের কিছু অপশন আছে। এখানে যদি SWর উপর একটি ক্লিক করেন তো বুস্ট নাও নামের একটি অপশন আছে। যদি এই বুস্ট নাও অপশনের উপর একটি ক্লিক করেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যদি আপনারা লেভেল 1 থেকে লেভেল 2-তে আপ করতে চান তাহলে কিন্তু আপনাদের এখানে 205টা আইস কয়েন লাগবে লেভেল 2-তে আপ করতে হলে, এবং আপনাদের কিন্তু বোনাস 25% বাড়িয়ে দেওয়া হবে Mining স্পিড। আর অবশ্যই আপনাদের কিন্তু এখানে সর্বনিম্ন 5টা রেফার থাকতে হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের মাধ্যমে 5জন আইডি ক্রিয়েট করেছে এরকম 5টা রেফার থাকতে হবে, প্লাস আপনার কিন্তু 205টা আইস Token থাকতে হবে, তারপরে কিন্তু আপনি লেভেল 2-তে আপ করতে পারবেন। তারপরে ভিউয়ার্স, লেভেল 2-তে যখন যাবেন, যাওয়ার পরে কিন্তু এখানে আপনাকে যদি লেভেল 3-তে যেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই 10টা রেফার থাকতে হবে এবং আপনার কিন্তু আইস কয়েন থাকতে হবে 410টা। এরকম করে কিন্তু আপনার ধাপে ধাপে যত লেভেল আপ করবেন তত কিন্তু আপনার এখানে আইস কয়েনটা থাকতে হবে। তারপরে ভিউয়ার্স ব্যাকে চলে আসবে। তো ভিউয়ার্স, আপনারা যদি কাউকে রেফার করতে চান আপনারা জাস্ট এই রেফার আইকনে একটি ক্লিক করবেন। তো রেফার আইকনে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। তো স্ক্রল ডাউন করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পারবেন এখানে ইনভাইট এ ফ্রেন্ডস, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার SW টোকেনের লিঙ্কটা এবং আপনার রেফার কোডটা চলে যাবে আপনাদের বন্ধুদের মধ্যে। তারপরে কিন্তু আপনাদের বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দিয়ে আপনারা আপনাদের টিম বাড়াতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এখানে কেউ মিস করবেন না, এটি খুবই একটি দারুণ প্রজেক্ট হতে চলেছে আইস নেটওয়ার্কের। অবশ্যই আপনারা চেষ্টা করবেন বেশি বেশি এখানে রেফার করে আপনাদের বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দিতে। তো আপনারা জাস্ট এখন যে কাজটি করবেন সেটি হচ্ছে যে অবশ্যই আপনারা 24 ঘন্টা পর পর এসে এখান থেকে আপনারা মাইনিংটা স্টার্ট করে দিবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন কিভাবে এখানে পার্টিসিপেট করবেন এবং কিভাবে Mining করবেন। আপাতত আপনারা এখানে Mining করতে থাকুন, পরবর্তীতে নতুন কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই ছিল ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।